আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা দেখাবো তিনশো সাত লিটার, যার মডেল হচ্ছে three X seven G D E H D D inverter. এটার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখান থেকে অবশ্যই আপনাদের সবাই ডিসকাউন্ট পাবেন। এই যে এটা হচ্ছে touch system, digital touch system. এখান থেকে আপনারা ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, লক করে রাখতে পারবেন। এই এটা হচ্ছে গিয়ে লক, এখানে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে লক হয়ে যাবে। তারপর এটা হচ্ছে সেট লেভেল, এক একটা টাচ করলে একে আসবে, দুইটা টাচ করলে দুই আসবে, তিনটা টাচ করলে তিনে আসবে, চারটা চারে, পাঁচটা টাচ করলে পাঁচে আসবে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া কুলিং বেশি, হঠাৎ কোনো খাবার অতিরিক্ত বেশি রাখলে ওইখানে টাচ করলে খাবারটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে ডিপ, এটা ডিপ দেখাচ্ছি। এটা ভিতরে দুইটা সেলফ আছে, ডোর, আর ওটা হচ্ছে ডিপ। ডিপে তিনটা থাক আছে, তিনটা সেলফ, এক দুই তিন। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে আপনারা মাছ মাংস রাখতে পারবেন। এই যে এগুলো হচ্ছে গ্লাসের, হ্যাঁ অবশ্যই অনেক শক্ত, টেম্পারেচার গ্লাস, সমস্যা হবে না ওগুলো। ডিপটাও বড়। আর এটার কম্প্রেসার হচ্ছে বারো বছর গ্যারান্টি, কম্প্রেসার হচ্ছে বারো বছর গ্যারান্টি, স্পেয়ার পার্টস হচ্ছে চার বছর, ডোরের সার্ভিস পাবেন তিন বছর, ডোরের সার্ভিস পাবেন তিন বছর, ডোর সার্ভিস পাবেন হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে ডোরের সমস্যা হলে সেটা ওয়ারেন্টি আছে তিন বছর। আর এক নর্মাল, নর্মালের মধ্যে এটা হচ্ছে ভেজিটেবল ডয়ার, শাকসবজি রাখতে পারবেন। আর উপরেরগুলো হচ্ছে সেলফ। আর এটা নিতে হইলে আপনারা যে কোনো ওয়ালটন শোরুম থেকে নিতে পারেন। আমাদের এই শোরুম হচ্ছে নলজানি সৈয়দপুর রোড, রওশন সড়ক, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর। এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আমরা ওয়ারেন্টি কার্ডটা দেখাচ্ছি আপনাদের। ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে লক, লক করে রাখতে পারবেন, প্রয়োজন হলে লক করে রাখতে পারবেন, প্রয়োজন না হলে লক করার প্রয়োজন নেই। ওয়ারেন্টি কার্ড এই যেখানে ডিটেলস লেখা আছে, একদম দেখে নেবেন। ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন কেনার সময়। সার্ভিস পেতে হলে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা শু করতে হবে। আর এখানে নগদ কিস্তি দোনোটারই সুবিধা আছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two four five eight nine one six two, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এই যে চাবি কিভাবে লাগাবেন, লক করবেন দেখাই দিতেছি, এভাবে আপনারা লক করে রাখতে পারেন। এই যে চাবির সাথে চাবি পাবেন।
সাথে চাবি পাবেন। আর ফ্রিজ অবশ্যই বাসায় যখন আপনারা যে শোরুম থেকে কেনেন না কেন, বাসায় নেওয়ার পর তিন ঘন্টা রেস্ট রাখবেন। তিন ঘন্টা পর ফ্রিজের কানেকশন করবেন, একদম বোর্ডের মধ্যে কানেকশন লাইন দিবেন, পাঁচ ঘন্টা চালাবেন, পাঁচে পাঁচ ঘন্টা পর এটাকে ওই সেট লেভেলে টাচ করে করে তিনে করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Gazipur RNF চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।